আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে এখন আর কোনো মেধার প্রয়োজন নেই। যারা জুলাই ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছিল এবং সন্ত্রাসী কার্যকলাপ করে পুলিশ হত্যা করেছিল এবং মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ছাত্রদেরকে হত্যা করে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়েছিল, তারা এখন উপহারস্বরূপ কোনো পরীক্ষা ছাড়াই বিভিন্ন সরকারি চাকরি পেয়ে যাচ্ছে। কিছুদিন আগে এই কিংস পার্টি এনসিপি থেকে সুপারিশ করা হয়েছিল তিনশো জনের লিস্ট আইনজীবী পরিষদের একটি পরীক্ষায়, এবং সেই সুপারিশটি করা হয়েছিল অ্যাটর্নি জেনারেল তাজুল ইসলামকে। তাজুল ইসলামের একটি বক্তব্যে পরিষ্কার হয়ে যায়
এমসিকিউ পরীক্ষার আগে কিছু আইনজীবী এসে আমাদের বললেন যে আমাদের কিছু ছেলেরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, তিনশো তালিকা দিয়ে বললেন ওনাদের একটু পাশ করিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, এবং ইনশাল্লাহ সেটা আমরা ওভারকাম করেছি। ইনশাল্লাহ সেটা আমরা ওভারকাম করেছি।
তিনি কিভাবে এমসিকিউ তাদেরকে দিয়ে আগে পাশ করিয়ে কিভাবে তাদের তিনশো জনকে পাশ করিয়েছে। শুধু তাই নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এনসিপি হাত দিয়ে দিয়েছে। সেখানেও পাঁচশো ডাক্তারকে নিয়োগ করতে হবে, দুইশো শিক্ষককে নিয়োগ করতে হবে এবং পাঁচশো নার্স এবং আরও বিভিন্ন পদে অনেককে নিয়োগ করতে হবে, কোনো কিছুর বালাই তোয়াক্কা না করে। এভাবেই চলছে আমাদের বাংলাদেশে মেধার প্রতিযোগিতা। মেধার তো কোনো বালাই নেই, বরং কোটাতেই তাদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং করিয়ে দেয়া হচ্ছে। মোট কথা হচ্ছে, যে যত বড় জুলাই সন্ত্রাসী তার পোস্টিং তত বড়, তার জন্য সুপারিশ তত বড়। বাংলাদেশে কোনো মেধার প্রয়োজন নেই, শুধু জুলাই সন্ত্রাসী হলে চলবে। যারা মেটিকুলাস ভিজনের অংশই ছিল তাদেরকে বিনা পরীক্ষায় চাকরিতে সুপারিশ করে নিয়োগ দেয়া দেওয়া হবে। শুধু তাই নয়, এবং শিশু হাসপাতালের মধ্যে অনেক জায়গায় ফোর্স করে ডাক্তার নিয়োগ করা হচ্ছে, নার্স নিয়োগ করা হচ্ছে। একটি শিশু হাসপাতালের মধ্যে পঁয়ষট্টি জন ডাক্তারকে নিয়োগ করানোর জন্য ফোর্স করানো হয়েছে। এভাবে করে যদি বাংলাদেশ চলতে থাকে তাহলে বাংলাদেশের মধ্যে কোনো পড়ালেখার দরকার নেই, বাংলাদেশের মধ্যে কোনো পরীক্ষার দরকার নেই, সরকারি সকল জায়গায় ডাইরেক্ট নিয়োগ দেয়া হোক। আমার কথা হচ্ছে সেটা। পরীক্ষার নামে তাল বাহানা করে নাটক করে কোনো লাভ নেই। আপনারা পরীক্ষার কথা বলছেন, কিন্তু আপনারা কি করছেন? সুপারিশ করে ডাইরেক্ট সরকারি চাকরি নিয়োগ দিয়ে দিচ্ছেন। যদি নিয়োগ নিতে না চায় তখন প্রেশার ক্রিয়েট করতেছেন। আপনারা বলতেছেন আপনারা কিংস পার্টি না, কিন্তু আপনাদের প্রেশারের কারণে, আপনাদের সুপারিশের কারণে তারা নিয়োগ পেয়ে যাচ্ছে অটো। তিনশো আইনজীবী কিসের ভিত্তিতে আপনার পাশ করলো? সুপারিশের মাধ্যমেই তো পাশ করলো এবং আগে ভাগে প্রশ্ন এমসিকিউ পাশ করে দিল। অ্যাটর্নি জেনারেল সেটা ক্লিয়ার করেছে। কিসের ভিত্তিতে পাঁচশো জন ডাক্তার নিয়োগ পেল, কিসের ভিত্তিতে শিশু হাসপাতালে পঁয়ষট্টি জন ডাক্তার নিয়োগ পেল, তার কোনো জবাব আছে? শুধু এই তিনটা সেক্টরে যদি এই পরিমাণ মেধা ছাড়া কোটার মাধ্যমে নিয়োগ হয়, তাহলে বাংলাদেশে পুলিশ সেক্টরে আরো কত কত সরকারি সেক্টর আছে, ওইসব জায়গায় নিয়োগ হচ্ছে। তার মানে বাংলাদেশের মধ্যে মেধার কোনো মূল্যায়ন হবে না, শুধুমাত্র জুলাই সন্ত্রাসীদের মূল্যায়ন হবে। যারা যত বড় সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদেরকে ওই পরিমাণ লেভেলে মূল্যায়ন করা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ কোটার জন্য জীবন দিয়েছে, মেধার মূল্যায়নের জন্য জীবন দিয়েছে, কিন্তু এখন মেধাও শেষ, শুধু কোটার খেলা হচ্ছে। শুধু কোটার খেলার মধ্যে কারা? এই জুলাই সন্ত্রাসী যারা আছে, মেটিকুলাস ডিজাইনের অংশগ্রহণকারী তারাই। সাধারণ জনগণের মধ্যে যাদের ফ্যামিলি ছেলে মেয়েরা ছেলে মেয়েরা মেধাবী আছে, তাদের কারো চাকরি হবে না, তারা কোনো জায়গায় কোনো কাজ পাবে না, পথে পথে ঘুরবে, হয়তো রিক্সা চালাবে, না হলে সিএনজি চালাবে, আর না হলে কোনো কিছুই না পেয়ে, চাকরি না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করবে। এটাই তো চেয়েছিলেন, এটাই হবে সামনে। আপনারা যে ভুলটা করেছেন, এই ভুলের প্রায়শ্চিত্ত এরা আপনাদেরকে এভাবেই করাবে, মনে রাখিয়েন। ধন্যবাদ সকলকে।